আচ্ছা, জিসানে কিন্তু খতনা শেষ। নর্মালি কিন্তু পুশ করলে একটু লাগে, বাট ওরটা পুশ করছে, ও কোনো রিয়াকশনই দেয় নাই। আর বাইরে হয়ে বলতেছে আপনার থেকে বেশি সাহস আমার। কান্না করেছেন সেখানে?
না,
কান্না কেন করলেন না?
বললাম না যে আপনার তো সাহস বেশি।
আমার থেকে সাহস বেশি, মাশাআল্লাহ। আমাদের স্পেশালিটি গুলো কি, সেখানে হচ্ছে বাচ্চাদের যে কাউন্সিলিং বা এই ওদের একেবারে এনভায়রনমেন্টটা ওদের মতো করে নেওয়া। ওটিগুলো নর্মালি যেটা হয়, অনেক মেশিনাস থাকে, লাইট সাইট দেখে মানে নর্মালি সুস্থ লোকও যদি ওটিতে ঢুকে ভয় পেয়ে যায়, কিন্তু আমাদেরটা একবারেই নর্মাল। আমাদের কিন্তু এটা একেবারে রিল্যাক্সের একটা জায়গা, যেখানে কোনো অ্যানেস্থেশিয়া, অজ্ঞান, তারপরে আপনার সেলাই, ব্যান্ডেজ এবং ব্লিডিং হচ্ছে না। এটা এতটা সহজ হয়েছে। গত কয়েক বছর যাবত আমরা এটা নিয়েই শুধু কাজ করছি এবং খতনার উপরে আমাদের স্পেশালিটি রয়েছে। ভাই যদি একটু বলতেন আপনার পুরো জার্নিটা, আমাদের এই খতনাটা কেন করালেন এবং করানোর পরে আপনার অনুভূতিটা।
আসলে আমি গত এক বছর যাবৎ বিভিন্ন ভিডিও বা অনেক জায়গায় দেখতেছি যে কোথায় আসলে নিরাপদভাবে করা যায়, ভালোভাবে করা যায়। তো এক বছর যাবৎ আমি এটা নিয়ে অ্যানালাইসিস করছি। তো মোটামুটি আশ্বস্ত হলাম যে না, এই জায়গা থেকে করানো যায়। আর আমিও একজন ডাক্তারের সাথে কাজ করি, ওই ভাইও আমাকে মোটামুটি রিপোর্ট দিল যে না না এই জায়গা থেকে তুমি দেখো, এই জায়গা থেকে করাইতে পারো কিনা। তো সেই সুবাদে আপনাদের সাথে কথা বলা, আপনাদের সাথে দীর্ঘ এক বছর যাবতই আমি মোটামুটি টাচে ছিলাম, কথা বলছি মাঝে মধ্যে যে ভাই কি করব, কিভাবে করা যায়, এই সেই এভাবে। তো ফাইনালি মোটামুটি সিদ্ধান্ত নিলাম যে না, এবার আর দেরি করা যাবে না, ওকে এবার করে দিতে হবে। তো সেভাবে আসলাম। আজকে আমরা আসছি বনশ্রী থেকে। আসলে ভালো লাগলো, ওনাদের পরিবেশ এনভায়রনমেন্টটাও ভালো লাগলো, ওনাদের ব্যবহারও ভালো লাগছে। আজকে খতনা করালাম, বাবু তো সুন্দরভাবেই করলো। হয়তো আমাদের আরেকবার আসতে হবে।
আসলে প্রত্যেকটা বাবা মাই কিন্তু এই জায়গাতে অনেকটা টেনশনে থাকে। সে জায়গায় কিন্তু আজকে আমাদের মিরপুরের ব্রাঞ্চটা ওপেন হলো এবং আজকে এখানে কোনো করানোর প্ল্যানই ছিল না। ভাই অনেকটা রিকোয়েস্ট করার কারণে ফ্লাইট আমরা এখানে রেখেছি। তো আলহামদুলিল্লাহ খুব পারফেক্টলি শেষ হয়েছে এবং ওকে দেখেই খুবই অবাক হচ্ছি। কয়েকটা বাবু পাওয়া যায়, মানে একটু তো পাই, নর্মালি বাবু একটু ক্রাইং করে বা একটু রিয়াকশন দেয়, বাট ও বের হয়ে বলতেছে আপনার থেকে বেশি সাহস, এবং এই সাহসটা যাতে করে সবসময় থাকে এবং ওর লাইফের আলটিমেট যেই সফলতা, যে চূড়ান্ত, সেই জায়গায় পৌঁছায়, আমরা ওর জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
عائشة حبك له حب من يحبه فصرت.